আচরণবিধি ভাঙার দায়ে তানজিম হাসান সাকিবকে শাস্তি দিয়েছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। বাংলাদেশের এই তরুণ ডানহাতি পেসারকে ম্যাচ ফির পনেরো শতাংশ জরিমানা করা হয়েছে। এক সংবাদ বিজ্ঞপ্তিতে আইসিসি তানজিমকে শাস্তি দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছে। সেখানে বলা হয়েছে, টি টোয়েন্টি বিশ্বকাপে নেপালের বিপক্ষে গ্রুপ পর্বে বাংলাদেশের শেষ ম্যাচে আচরণবিধি লঙ্ঘন করেছিলেন তিনি। আইসিসি আরও জানিয়েছে, তানজিম বল করে রোহিতের দিকে আগ্রাসী ভঙ্গিতে ছুটে গিয়েছিলেন, হাত দিয়ে ধাক্কাও দেন তিনি। সে সময় আম্পায়ার ও অন্য খেলোয়াড়রা এসে তাদেরকে আলাদা করেন। আইসিসির বিবৃতিতে যাকে বলা হয়েছে অনুপযুক্ত শারীরিক সংস্পর্শ। এরপর তানজিমের বলেই আউট হন নেপালের অধিনায়ক। এই অপরাধে আচরণবিধিতে একটি ডিমেরিট পয়েন্টও যোগ হয়েছে তানজিমের। এটি তানজিমের প্রথম অপরাধ। তবে পরবর্তীতে তার অপরাধের ডিমেরিট পয়েন্ট চার বা তার অধিক হলে তাকে খেলায় নিষেধাজ্ঞার শাস্তি দেওয়া হবে। এই অপরাধ স্বীকার করার পাশাপাশি আইসিসির প্রস্তাবিত শাস্তি মেনে নিয়েছেন তানজিম। তাই তানজিমের বিরুদ্ধে কোনো আনুষ্ঠানিক শুনানি দেওয়া হয়নি। তবে এই অভিযোগ নেপালের অধিনায়ক তোলেননি, তিনি এই বিষয়টিকে গুরুত্বই দেননি। মাঠের দুই আম্পায়ার আহসান রাজা ও শ্যাম নেগেস্কি, তৃতীয় আম্পায়ার মদন গোপাল এবং চতুর্থ আম্পায়ার কুমার ধর্মসেনা এই অভিযোগ তুলেছেন তানজিমের বিরুদ্ধে। শাস্তির বিষয়টি প্রকাশের পর নেপালের অধিনায়ক সংবাদ সম্মেলনে বলেছেন, আমাদের মাঝে কিছুই হয়নি, ও এসে বলল ব্যাট করতে, তখন আমি তাকে বলেছি যাও বল করো, আর কিছুই না। কিন্তু নেপালের সাথে ম্যাচের পরদিন তানজিম সাকিব ক্রিকেট বিষয়ক এক গণমাধ্যমকে বলেছিল, বল করার সময় নেপালের অধিনায়ক পাউডেল তার চোখের দিকে বেশ কঠিন করে তাকিয়েছিল, যা তার পছন্দ হয়নি। তাই তানজিম সাকিব পাউডেলের দিকে এগিয়ে গিয়ে রেগে বলেছিলেন, what happen. একুশ জুন বাংলাদেশ সুপার এইটের প্রথম ম্যাচ খেলবে অস্ট্রেলিয়ার সঙ্গে। টাইগার ব্যাটারদের এই অফ ফর্মের সময়ে ম্যাচ জেতাতে তানজিম সাকিবের ভূমিকা সবচেয়ে বেশি। কিন্তু আইসিসির এই শাস্তি তানজিম সাকিবকে দমিয়ে দিচ্ছে কিনা সেটিও একটি বিষয়। কারণ মাঠে যে আক্রমণাত্মক ভঙ্গিতে তিনি খেলেন তা প্রতিপক্ষ ব্যাটারদের জন্য মাঠে টিকে থাকা বেশ কঠিন, যা বাংলাদেশকে জেতাতে অনেক ভূমিকা রাখে। তবে আইসিসির এই শাস্তি সুপার এইটে তানজিমের ওপরে কতটা প্রভাব ফেলবে তা ভাববার বিষয়। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।